সারা ভারত খেতমজুর ইউনিয়ন aiawu বা All India Agricultural Workers Union ইতিহাস। প্রস্তাবনা। সারা ভারত খেতমজুর ইউনিয়ন হল ভারতের অন্যতম বৃহৎ কৃষি শ্রমিক সংগঠন। এটির লক্ষ্য হল ভূমিহীন ও দরিদ্র ক্ষেতমজুর, আদিবাসী, দলিত ও প্রান্তিক কৃষিজীবীদের সংগঠিত করা, তাদের ন্যায্য মজুরি, জমির অধিকার, সামাজিক মর্যাদা এবং শ্রমিক শ্রেণীর নেতৃত্বাধীন গণতান্ত্রিক সমাজ গঠনের সংগ্রামকে এগিয়ে নেওয়া। গঠন ও সূচনা। ভারতের স্বাধীনতার পূর্ব থেকেই কৃষি শ্রমিক আন্দোলনের সূত্রপাত হয়েছিল। জমিদারি ব্যবস্থার শোষণ, খাজনার ভার এবং ভূমিহীন কৃষকদের বঞ্চনার বিরুদ্ধে বিভিন্ন প্রদেশে আন্দোলন গড়ে ওঠে। স্বাধীনতার পর উনিশশো উনপঞ্চাশ সালে প্রথমবারের মতো সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের উদ্যোগ নেওয়া হয়। তবে রাজনৈতিক মতভেদ ও সাংগঠনিক সমস্যার কারণে কেন্দ্রীয় পর্যায়ে একটি ঐক্যবদ্ধ সংগঠন গড়ে উঠতে সময় লাগে। অবশেষে উনিশশো বিরাশি সালে সিপিআইএমের নেতৃত্বে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন অর্থাৎ aiawu এরআই একেএস এর অনুরূপ একটি কৃষি শ্রমিক সংগঠন হিসাবে গঠন করা হয়। লক্ষ্য ও কর্মসূচি। এক, ন্যূনতম মজুরি আদায়, বিভিন্ন রাজ্যে ক্ষেতমজুরদের ন্যায্য মজুরি, সমান কাজের সমান মজুরি দাবি। দুই, জমির অধিকার, বর্গা, পট্টা ও হোমস্টেড জমি ক্ষেতমজুরদের হাতে তুলে দেওয়ার সংগ্রাম। তিন, জাতিভিত্তিক শোষণের বিরুদ্ধে লড়াই, গ্রামীণ ভারতে দলিত আদিবাসী ক্ষেতমজুরদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ। চার, সামাজিক সুরক্ষা, পেনশন, স্বাস্থ্যসেবা, সরকারি প্রকল্পে কাজের সুযোগ এবং শিক্ষা অধিকার দাবি। পাঁচ, গ্রামীণ গণতন্ত্রে ভূমিকা, পঞ্চায়েত ব্যবস্থা ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পে ক্ষেতমজুরদের অধিকার প্রতিষ্ঠা। আন্দোলনের প্রধান অধ্যায়। উনিশশো ষাট সত্তরের দশক বিভিন্ন রাজ্যে, বিশেষ করে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও পাঞ্জাবে ক্ষেতমজুরদের আন্দোলন ভূমি সংস্কার ও ন্যূনতম মজুরির জন্য বড় ভূমিকা নেয়। উনিশশো বিরাশি সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের আনুষ্ঠানিক কেন্দ্রীয় সম্মেলন হয়। উনিশশো থেকে দু হাজারের দশক গ্রামীণ কর্মসংস্থান, সামাজিক নিরাপত্তা আইন ও দলিত আদিবাসীদের ওপর নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন জোরদার হয়। বর্তমান সময়ে নরেন্দ্র মোদীর সরকারের কৃষি আইন, গ্রামীণ মজুরদের বঞ্চনা এবং মনরেগা সহ সামাজিক কর্মসূচি হ্রাসের বিরুদ্ধে এই সংগঠন সক্রিয় ভূমিকা রাখছে। নেতৃত্ব। প্রথম দিকে সিপিআইএমের প্রবীণ কৃষক ও শ্রমিক নেতারা এর নেতৃত্ব দেন। সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন আজও সিপিআইএমের গণসংগঠন হিসাবে কাজ করছে। নেতৃত্বে রয়েছেন বিভিন্ন রাজ্যের প্রবীণ কৃষক ও ক্ষেতমজুর সংগঠকরা, যারা গ্রামীণ ভারতে শ্রমিক আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। গুরুত্ব। ক্ষেতমজুর ইউনিয়ন শুধু অর্থনৈতিক দাবির সংগঠন নয়, বরং এটি একটি রাজনৈতিক সামাজিক আন্দোলন। এটি ভারতের গ্রামীণ দরিদ্রদের সংগঠিত করে সমাজ পরিবর্তনের সংগ্রামে যুক্ত করছে। কৃষক আন্দোলনের সঙ্গে হাত মিলিয়ে এটি শ্রমিক কৃষক ঐক্যের বাস্তব রূপ।